আসসালামু আলাইকুম দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রায় 2 বছর আগে আমরা আমাদের এক কাস্টমারকে দুটি মেশিন ডেলিভারি দিয়েছিলাম। প্রায় 2 বছর পর ওই মেশিন দুটির তেঁতুল কাঠ পুনরায় আবার পরিবর্তন করে দেয়া হলো। তবে আমরা এখন মেশিনের কাঠামোগত বিষয় এবং কাঠের মেকানিজমে কিছু পরিবর্তন এনেছি, যার ফলে মেশিন আগের চেয়ে অনেক স্মুথ হয়েছে এবং মেশিনের পারফরমেন্সও আগের চেয়ে অনেক বেটার হয়েছে। আমাদের এখনকার মেশিন এটার মতো বেল্ট সিস্টেম নয়, যেটা দেখতে এই রকম এবং এই মেশিনটির মডেল OPW-500। যারা তেলের ক্রেতাদেরকে কনফিডেন্টলি কাঠের ঘানির কাঠ দেখাতে চান তারা চাইলে এই মডেলের মেশিনটি নিতে পারেন। আমাদের এ ধরনের মেশিন আরও একটি হয়, যেটা এটির সাইজের চেয়ে একটু ছোট, এটার চেয়ে ক্যাপাসিটিতে কম এবং এটার চেয়ে দামেও কম, কিন্তু দেখতে একই রকম, শুধু সাইজে ছোট বড়। আমরা 6 ধরনের রেগুলার ঘানি তৈরি করে থাকি, তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশেই থাকুন এবং আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। আমাদের তৈরিকৃত সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন এবং প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমাদের প্রতিটা তেঁতুল কাঠের ঘানি মেশিনের বৈশিষ্ট্য, এই মেশিনগুলোর জাইট বা কাঠের দণ্ডটা প্রতিবার তোলাটা আবশ্যক নয়। একবার জাইট বা কাঠের দণ্ডটা সেটিং করে দিলেই বারংবার ভাঙানো যায় এবং মেশিনটি ঘুরতে থাকবে এবং কন্টিনিউয়াসলি তেল পড়তে থাকবে। আমাদের কাঠের ঘানি মেশিনগুলোতে সরিষা সহ কালিজিরা, তিল, নারকেল, বাদামের তেলও ভাঙানো যায়।
আমাদের মেশিনগুলো কাঠে কাঠে চিপে তেল ভাঙানোর ফলে এই মেশিনটিতে ভাঙানো তেলটাকে cold press extra virgin oil বলা হয়। কাঠে কাঠে পিষে তেল ভাঙানোর ফলে এই মেশিনে ভাঙানো তেলটা পুড়ে গিয়ে কালো বা ডিপ খয়েরি হয় না, যে কারণে এই তেলের স্বাদ, গন্ধ, ঝাঁঝ, কালার থাকে অক্ষুণ্ণ, অনেকটা সরিষা ফুলের কালারের মতোই। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।